আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জনতা ব্যাংকের ৭৫% ঋণ খেলাপি হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের ৭৫% ঋণই এখন খেলাপির পাতায়। গত সেপ্টেম্বর শেষে ব্যাংকটির মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৭৪,০০০ কোটি টাকা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো সময় হতে পারে CRR SLR ঘাটতি। ব্যাংকটির পরিচালনা পরিষদের সর্বশেষ সভায় আর্থিক বিপর্যয়ের এই চিত্র তুলে ধরা হয়েছে। ২০০৯ সালে ব্যাংকটির দুর্দশাগ্রস্ত ঋণ ছিল ১,৪০০ কোটি টাকা। ব্যাংকটির ৮২৪তম পরিষদ সভায় অনুষ্ঠিত হয় ১ অক্টোবর। এই সভায় যে নথি উপস্থাপন করা হয় সেটি পর্যালোচনা করে দেখা যায়, সেপ্টেম্বর পর্যন্ত জনতা ব্যাংক জমাকৃত আমানতের পরিমাণ ছিল ১,১১,৭৪৯ কোটি টাকা। সেখান থেকে বিতরণ করা হয়েছে ৯৮,৫২৩ কোটি টাকার ঋণ। বিতরণকৃত এই ঋণের অর্ধেকের বেশি তথা ৪৯,৯৫৯ কোটি টাকাই নিয়েছে মাত্র ৫টি গ্রুপ। এর মধ্যে এককভাবে সালমান এফ রহমান মালিকানাধীন বেক্সিমকো গ্রুপ নিয়েছে ২৫,০৮০ কোটি টাকা, এস আলম গ্রুপ ১০,১৭১ কোটি টাকা, এনন এটেক্স গ্রুপ ৭,৭৭৪ কোটি টাকা, ক্রিসেন্ট গ্রুপ ৩,৮০৭ কোটি টাকা, ওরিয়ন গ্রুপ ৩,০১১ কোটি টাকা নিয়েছে। জনতা ব্যাংকের কর্মকর্তা বলেছেন, ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পরপরই জনতা ব্যাংক পরিষদের রাজনৈতিক নেতা, দলীয় আদর্শে বিশ্ববিদ্যালয় শিক্ষক, আমলা ও বুদ্ধিজীবীদের নিয়োগ দেওয়া শুরু করে। ব্যাংকটির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আবুল বারকাত। সেই থেকে জনতা ব্যাংকে যে লুণ্ঠন শুরু হয় তা গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর্যন্ত অব্যাহত ছিল। পরিচালনা পরিষদের ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যোগসাজশেই লুণ্ঠিত হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি। এক্ষেত্রে রাজনৈতিক প্রভাব ছিল সবচেয়ে বেশি। পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংকটির সব ক্ষতই ফুটে উঠতে শুরু করেছে। যে পরিমাণ লুণ্ঠন হয়েছে তাতে সরকারি সহায়তা না পেলে জনতা ব্যাংকের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। ৩ মাস অন্তর দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণের প্রতিবেদন তৈরি করে বাংলাদেশ ব্যাংক। গত ৩০শে জুনের তথ্যের ভিত্তিতে তৈরি কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়, জুন শেষে জনতা ব্যাংকের খেলাপি ঋণ ছিল ৪৮,০০০ কোটি টাকা, যা ব্যাংকটির বিতরণকৃত ঋণের ৫২.৫৫%। ওই প্রতিবেদনে জনতা ব্যাংকের কোনো প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিত ঘাটতি নেই বলেও উল্লেখ করা হয়। তবে সর্বশেষ পরিষদ সভায় উপস্থাপনা করা নথিতে দেখা যাচ্ছে, ব্যাংকটির প্রভিশন ঘাটতি পরিমাণ ২৬,৭১৩ কোটি টাকা।
চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাস ব্যাংকের ১,৪৮০ কোটি টাকা পরিচালনা লোকসান হয়েছে। ব্যাংকের মূলধন পর্যাপ্ততার অনুপাত সিআরআর ১২.৫% থাকার কথা থাকলেও জুন পর্যন্ত সেটি মাত্র ৩.৯৭% সংরক্ষণ সম্ভব হয়েছে। পরিষদে উপস্থিত নথিতে বলা হয়, ৩০শে সেপ্টেম্বর ভিত্তিক জনতা ব্যাংকের সম্ভাব্য ঋণ শ্রেণীকৃত ঋণ ৫৮,৫০০ কোটি টাকা। সেই হিসাবে এ ব্যাংকের মোট বিতরণকৃত ঋণের প্রায় ৬০ শতাংশই খেলাপি। তবে কিছু ঋণ খেলাপিযোগ্য হওয়া সত্ত্বেও বিভিন্ন বিধিবিধানের আওতায় এবং বাংলাদেশ ব্যাংকের বিশেষ আনুকূল্য তা অশ্রেণীকৃত দেখানো হয়। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ শ্রেণীকৃত এসএমএ পুনর্তফসিলকৃত পুনর্গঠিত আদালতের রিটের কারণে নিয়মিত হিসাবে প্রদর্শিত সুদ মওকুফ সুবিধাপ্রাপ্ত ঋণ খেলাপি ঋণলোকে দুর্দশাগ্রস্ত সম্পদ হিসাবে চিহ্নিত করে। সে বিবেচনায় জনতা ব্যাংকের দুর্দশাগ্রস্ত সম্পদের পরিমাণ ৭৫,০০০ কোটি টাকারও বেশি। ব্যাংকের ঘোষিত শ্রেণীকৃত ঋণ যাই হোক না কেন, মূলত দুর্দশাগ্রস্ত সম্পদ হিসাবে চিহ্নিত ঋণগুলোই খেলাপি ঋণ। অল্প কয়েকজন গ্রাহকের কাছে ঋণ কেন্দ্রীভূত হওয়া এবং ঋণের অর্থ আদায় না হওয়ার কারণে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ ক্রমাগত বাড়ছে। কৃষিসহ অন্যান্য ক্ষুদ্র ঋণ বিবেচনায় নেওয়া হলে এর পরিমাণ আরও বেশি হবে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশের আন্তঃব্যাংক মুদ্রা বাজারে মানি মার্কেট বড় বিনিয়োগকারী ছিল জনতা ব্যাংক। দৈনন্দিন লেনদেন সম্পর্কে সম্পন্ন করার জন্য ব্যাংকটির কাছ থেকে সরকারি বেসরকারি ব্যাংকগুলো ধার নিত। কিন্তু ২০২২ সালের মার্চ মাসে এসে ইতিহাসে প্রথমবারের মতো মুদ্রাবাজার থেকে উল্টে ২৭২ কোটি টাকার ধার নেয় জনতা। এরপর থেকে ব্যাংকটির ধারের পরিমাণ ক্রমাগত বাড়ছে। সর্বশেষ ১ই অক্টোবর মুদ্রাবাজারে থেকে জনতা ব্যাংকের ধারের পরিমাণ ১৯,১১৪ কোটি টাকা। তারল্য পরিস্থিতি খারাপ হওয়ায় কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে নগদ রিজার্ভ অনুপাত সিআরআর ও সংবিধিবদ্ধ তারল্য অনুপাত এসএলআর সংরক্ষণে হিমশিম খাচ্ছে। বিষয়টি উল্লেখ করে পরিষদের উপস্থাপনা করা নথিতে বলা হয়, বর্তমান ব্যাংকের তহবিল পরিস্থিতি খারাপ হওয়ায় এসএলআর হিসাবে রক্ষিত ট্রেজারি বিল বন্ডের অতিরিক্ত অংশ লিয়েন রেখে রেপোর মাধ্যমে ধার করে সিআরআর সংরক্ষণ করা হচ্ছে। কিন্তু এসএলআর হিসাবে রক্ষিত ট্রেজারি বিল বন্ডের অতিরিক্ত অংশ প্রায় শেষ হয়ে যাওয়ার এখন প্রয়োজনীয় অনুযায়ী মানি মার্কেট থেকে রেপোর মাধ্যমে ধার করা যাচ্ছে না। এর ফলে যে কোনো সময় ব্যাংকের সিআরআর ও এলএসআর ঘাটতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এ ধরনের ঘাটতি হলে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক বড় আকারে জরিমানার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। জরিমানার সম্মুখীন হলে ব্যাংকের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তারল্য সংকটের কারণে উল্লেখ করে নথিতে বলা হয়, জনতা ব্যাংকের বিশেষ কয়েকটি শাখার মাধ্যমে অল্প কয়েকজন গ্রাহকের কাছে ক্রমাগত অতিমাত্রায় ঋণ বিতরণ করা হয়েছে। এর ফলে ঋণের অস্বাভাবিক প্রবৃদ্ধির পাশাপাশি ওই শাখাগুলো ঋণ কেন্দ্রীভূতকরণ ঝুঁকিতে পড়েছে। 2022 সালে ঋণের প্রবৃদ্ধি ছিল 21.79% আর 2023 সালে 15.47% ঋণ প্রবৃদ্ধি হয়েছে। এই কারণে 2022 সালে ঋণের পরিমাণ 69,966 কোটি টাকা বেড়ে গেছে। 2023 সালে শেষে 98,389 কোটি দাঁড়ায়। এ দুই বছরে জনতা ব্যাংকের বিতরণকৃত ঋণের স্থিতি বেড়েছে 28,000 কোটি টাকা। বর্ধিত এই ঋণের সিংহভাগই শীর্ষ কয়েকজন গ্রাহকেরকে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন কোন ব্যাংকে দেওয়া হয়েছে। বিস্তারিত পড়তে গেলে আরও সময় লাগবে, ইতিমধ্যে অনেক বড় প্রতিবেদন হয়ে গেছে। আশা করি আপনারা বিস্তারিত তথ্য জানতে পারছেন যে কেন জনতা ব্যাংকের এমন দুর্দশা, এমন অবস্থা। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।